আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, নিশ্চয় আপনারাও ভালো আছেন যে যেখানে আছেন। ৬ রোযার ইফতার আপনাদের সাথে শেয়ার করলাম। এত আহামরি কোনো ইফতার তৈরি করি না, ঘরে যতটুকু ইফতার সামগ্রী থাকে ততটুকুন দিয়ে ইফতার করে নেওয়ার চেষ্টা করি। এই তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, ৬ দিনের ৬ রোজার ইফতার। ভিডিওটি যদি সবার ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে, শুধুই ইফতার দিয়ে। যারা আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি একটু বিজি থাকার কারণে আর এমনিতেও 24 ঘন্টা পার হইতে হয়, সেজন্য সাবস্ক্রাইব করা হয় নাই। সবাইকে সবার ভালোবাসা দিয়ে যাব। আমি একটু বিজি, সবাই আমার জন্য আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। খুব শীঘ্রই আপনাদেরকে একটা সুসংবাদ দিব। এই তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আমার সময় মতো আপনাদেরকে ভালোবাসা দিয়ে দিব। অবশ্যই এই ভিডিওটা দেখবেন সবাই, একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছোট্ট একটা ভিডিও না টেনে দেখতে থাকুন, Shirin's Vlog-এর সাথে থাকুন। সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিলে অল নোটিফিকেশন অন হয়ে যাবে। পরবর্তীতে আমি ভিডিও দিলে নোটিফিকেশন গেলে ভিডিওটি দেখে নিতে পারেন। এই তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। টুকটুকের বেগুন পছন্দ না? বেগুনি? টুকটুক তোমার বেগুন পছন্দ না?
খাবেন এটা? খাও। খাও, খাও এটা। খাও শেষ।